Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
ছিলাম আমি পাতালপুরীতে, এলাম এই ধরায়, এই ধরা থেকে আমি যাব কৈলাসনগর। কৈলাসনগরে এসে মহাবলী সে যে আমার পদধূলি নিবে বলে বসে আছে পূজা অঞ্জলি সাজিয়ে, আমি সেই পূজা সহানন্দে ভক্ষণ করিব। কোথায় পার্বতী?
প্রভু, হ্যালো হ্যালো
ওগো পার্বতী, পার্বতী,
হ্যালো হ্যালো, ও ভাই, হ্যালো হ্যালো
হ্যালো
হ্যালো। প্রভু, কেন আপনি আমাকে স্মরণ করেছেন?
তুমি আমাকে জলদি করে সেবা দাও, আমি তোমার সেবা ভক্ষণ করে আমি যাব কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
সেবা আপনাকে দেব, তার আগে আমার একটি কথা প্রভু।
বলো কি কথা?
আপনি যাবেন কৈলাসনগর ধর্ম প্রচার করতে, আমিও আপনার সঙ্গে যাব।
কি বলছো তুমি? হঠাৎ করে তোমার মনে কেন এই বাঞ্ছা হয়ে উঠেছে আমার সাথে যাবে তুমি কৈলাসনগর ধর্ম প্রচার করতে? কেন তুমি কি পারো না আমাকে স্বেচ্ছায় বিদায় দিতে? আমি যাব মানুষের কল্যাণের আলোচনা করতে।
প্রভু, আপনি যাবেন কৈলাসনগর ধর্ম প্রচার করতে, কিন্তু আমারও খুব সাধ জেগেছে, তাই আমি আপনার সঙ্গেই যাব।
তোমার বড় সাধ জেগেছে, তুমি আমার সাথে যাবে কৈলাসনগর ধর্ম প্রচার করতে, তুমি যেতে পারবে।
হ্যাঁ প্রভু।
আমার তিনটি শর্ত আছে, আমার তিনটি শর্ত তুমি যদি তামিল করতে পারো তবেই তুমি আমার সাথে যাবে কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
প্রভু, তিনটি কেন, আপনি যদি পাঁচটি শর্ত দেন তবু আমি আপনার সঙ্গেই যাব।
পাঁচটি শর্ত নয়, মাত্র তিনটি শর্ত। আমার প্রথম শর্ত হলো, আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশ পথে গমন করবে তখন তুমি ওই পাতালপুরীতে দৃষ্টি রাখতে পারবে না।
প্রভু, আপনার কথা আমি মেনে নিলাম প্রভু।
দ্বিতীয় শর্ত, আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশ পথে গমন করবে তখন আকাশের তারা পাতালের বালি গণনা করতে পারবে না।
হ্যাঁ বলুন। প্রভু, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করে নিলাম।
তিন নম্বর শর্ত, আমি তোমাকে যেখানে রেখে ভক্তের বাড়িতে যাব সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত এক পাও তুমি কোথাও যেতে পারবে না।
হ্যাঁ বলুন। প্রভু, আপনার কথা আমি কোনোদিনও অমান্য করিনি আর আজও করব না।
জানি পার্বতী, তুমি আমার কথা কোনোদিন অমান্য করনি, আজও করবে না, এ বিশ্বাস আমার আছে।
হ্যাঁ
আখি বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার হও।
ঠিক আছে প্রভু।
ও কি হা হা লা হাই গো যাহা আই রে শিবাসকা কৈলাস ও নগরে।
জহমকে জহমকে চলে মোর শিবরে, শিবরে তুলিতে মন ওই যে আজু পন্থের মাঝে গো যাইয়া দিছে তো রসন। আজু পন্থের ঘরকে গো যাইয়া শিবরে স্বর্গের উড়াল দিল, ওই যে কৈলাস করে গো যাইয়া দিছে তো। ওগো পার্বতী, এই তো আমরা কৈলাস নগরে এসে পড়েছি।
হ্যাঁ বলুন প্রভু।
তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে, আমি যাব ভক্তের বাড়িতে। সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
ঠিক আছে প্রভু, আমি এখানেই থাকবো। শিব, তুমি যাবে কৈলাস সাগর ধর্ম প্রচার করতে, সেখানে গিয়ে তুমি ধর্ম কাজ করো না অধর্ম কাজ করো, আমি পার্বতী দেখে নেবো। বা এইরকম।
আজ অনেকদিন হয়ে গেল প্রভু আমার প্রাসাদে আসে না, জানি না সে কোথায় আছে, কেমন আছে। প্রভু আপনি কোথায় প্রভু? আজ অনেকদিন হয়ে গেল আপনার কোনো দর্শন পাই না প্রভু, আপনি কোথায়? ওগো প্রভু আপনি
মহামণি বাড়ি আছো? মহামণি
হে কি, হে তোমার প্রভুর গলা, তাহলে কি প্রভু, প্রভু আপনি এসেছেন প্রভু?
কেমন আছো মহামণি?
প্রণাম প্রভু।
বেঁচে থাকো মহামণি। এসেছিলাম আমি কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেখানে আসা মাত্র আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে পড়ে। তাই তো আমি মনে মনে করি কোথায় গিয়ে একটু বিশ্রাম করব। আমি তোমার বাড়িতে এসেছি, আমাকে একটি শয্যা পেতে দাও, আমি কিছুক্ষণ বিশ্রাম করব।
ঠিক আছে প্রভু।
মহামণি, আজ আমি বড় ক্লান্ত মহামণি।
প্রভু গেছে কৈলাসনগর ধর্ম প্রচার করতে, কিন্তু এখনো আসলো না। কিন্তু সন্ধ্যা ঘনিয়ে এলো, তাহলে আমার প্রভু কি আসবে না? ওই তো সামনে একটি কঠোর দেখা যাচ্ছে, ওখানে গেলেই আমি কারোর সঙ্গে দেখা পাবো।
একই পার্বতী, তুমি আমার সাথে কথা দিয়েছিলে আমি যা পর্যন্ত ভক্তের বাড়ি থেকে তোমার কাছে ফিরে না যাব এ পর্যন্ত তুমি এক পাও কোথাও যাবে না।
আপনার সঙ্গে কথা আমি ঠিকই দিয়েছিলাম। প্রভু, আমার ভাব তো ঘৃণা হচ্ছে যে আপনি এত নিচে নেমে গেছেন।
এই পার্বতী, তোমার ভাবতে কিনা হচ্ছে আমি এত নিচে নেমে পড়েছি? আমি এমন কি অপরাধ করেছি যার বিনিময়ে আমি আজ এত নিচে নেমে পড়েছি?
অপরাধ আপনি করেননি, অপরাধ করেছি আমি। কারণ এখানে তাহলে দেখতে
পার্বতী, কি দেখতে পেরেছ? আমি জানতে চাই তুমি কি দেখতে পেরেছ। আমার কাছে তুমি খুলে বলো, আমি জানতে চাই তুমি কি দেখতে পেরেছ।
প্রভু, আমি এমন কিছু দেখিনি, তার আগে বলুন ওই নারীকে।
জানতে চাও?
হ্যাঁ, আমি জানতে চাই।
এই নারীকে তুমি জানতে চাও? একটিবার এই নারীকে জিজ্ঞাসা করে দেখো এই নারীর সাথে আমার কি সম্পর্ক রয়েছে। তুমি ওকে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবি এর সাথে আমার কি সম্পর্ক রয়েছে।
বলো তো তুমি কে এবং তোমার পরিচয়?
মা, মা গো, আমি যে দেবে দেব মহাদেব শিব ঠাকুরের পরম ভক্ত মহামণি মা।
মা, মা গো, ওগো মহামণি, আমি তোমাকে চিনতে পারিনি, হয়তো আমার ভুল হয়েছে, তার জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও মা।
ছি ছি মা, এ কি বলছেন? মা হয়ে যে সন্তানের কাছে ক্ষমা চাই দিনি, আপনি আমাকে ক্ষমা করে দিন মা।
ঠিক আছে মা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
পার্বতী,
এবার তোমার অবাগিনী মাকে ক্ষমা করে দাও।
মা গো, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।
পার্বতী, বুঝতে পেরেছ মহামণি তোমাকে দুবার ক্ষমা করেছে, তারপরেও তোমার মন ভরেনি।
প্রভু,
তুমিও নারী, সেও হচ্ছে নারী। তুমি এক নারীর ঘরে জন্ম নিয়েছ, আরেক নারীকে নারী হয়ে অপবাদ দিতে তোমার জীবটা এতটুকু অনস্ত হয়ে গেল না? আমার যে ভাবতেও কিনা হচ্ছে তুমি দেবের দেবী মহাদেবের অর্ধাঙ্গিনী হয়ে এত বড় কটু কথা কিভাবে বললে?
প্রভু, আমি হয়তো ভুল করেছি, তার জন্য আমি মহামণির কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছি এবং মহামণি আমাকে ক্ষমা করে দিয়েছে।
ক্ষমা করে দিয়েছে, আমি শুনতে পেরেছি ক্ষমা করে দিয়েছে।
হ্যাঁ প্রভু।
তাই তো তুমিও তোমার মেয়েকে ক্ষমা করে দিয়ে তুমি তাকে আশীর্বাদ করে দাও। ওগো মহামণি, তোমার মা জননী তোমাকে চিনতে পারেনি, তাই তো না চিনে তোমাকে অনেক কটু কথা বলে ফেলেছে। এই তোমার মাকে তুমি মার্জনা করে দিয়ে এখান থেকে দেশ দেশান্তরী হয়ে যাবে এই মহাদেবের ধর্মের বাণী নিয়ে।
ঠিক আছে প্রভু, বিদায় প্রভু।
বিদায় মা গো,
বিদায়
মামনি, বিদায় মা,
বিদায় মা, বিদায়, বিদায় মা, বিদায় প্রভু,
বিদায়।
বিদায় মহামণি, বিদায়।
বিদায়।
প্রভু, আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ওঠো ওঠো পার্বতী, ওঠো। মহামণি তোমাকে ক্ষমা করেছে, এই মহাদেব কি তোমাকে ক্ষমা না করে পারে? আর বিলম্ব না, আখি বন্ধন করে আবার পুষ্পরথে সওয়ার হও, আমি তোমাকে নিয়ে যাব সেই পঞ্চপুর শহরে।
ঠিক আছে প্রভু, তাই চলো।
ও কি হা হা হাই গো হলো যাহা আইরা শিবাসকা পঞ্চপুর শহরে। চমকে চমকে চলে মোর শিবরে, শিবরে তুমি ওই যে আজু পন্থের বাজে, আজু পন্থের মাঝে গো যায়া শিবরে স্বর্ণের উড়াল দিল ওই যে কৈলাস গরে গো যায়া দিছে তো দর্শন।
হ্যালো হ্যালো, ভাই সাউন্ড ক্লিয়ার করেন। Hello hello
Hello hello.
hello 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 hello. এই জিরজিরটা ছাড়াই দেন, এই জিরজির করতেছে, জিরজির ছাড়াই দেন।
Hello hello
প্রত্যেকটা ককলিস ছাইড়ে দেবে।
Hello hello hello, মিষ্টি করেন।
hello hello
Hello hello hello.
hello
Shiva গিয়েছিল নগর ধর্ম প্রচার করতে, কান থেকে সে ফিরে এলো পঞ্চপুর শহরের উদ্দেশ্যে।
হ্যালো,
যখন শিব কমল বিলের মাঝামাঝি এসে
উপরের মাইক গুলা বন্ধ করেন, হরেন গুলা বন্ধ করেন, উপরের মাইক গুলো।
যে সময় একটু ক্লিয়ার নয়, একটা ছয়টা হাত লাগাই নেই।
আর ভাই নেট পেতেছে না।
শিবের মণি সেই দিন পদ্মার পাতার পর পরে সেই কমল বিলে ছিল গৌরী পাখি আর গৌরানী পাখি। আজ পাখি নিয়ে আর পাখিরাজ কি বলছে কিছুক্ষণ করি।
হ্যালো চেক, হ্যালো হ্যালো, আর একটু সাউন্ডটা বাড়বে। হ্যালো হ্যালো হ্যালো, একটু সাউন্ডটা বাড়বে হালকা। হ্যালো, একটু চিকন হবে হালকা। হ্যালো, একটু চিকন করেন। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে। হ্যালো, এখন সাউন্ড ঠিক আছে, সব ঠিক আছে, thank you master.
হ্যালো।
8:30।
অনেকদিন হয়ে গেল আমি আমার পাখিরাজ দেখছি না। পাখিরাজকে ডেকে পাখিরাজকে বলি, ওগো পাখিরাজ, কোথায় তুমি? ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? এত করে ডাকছি, পাখিরাজ আমার ডাকে সাড়া দিচ্ছে না কেন? দেখি তো পাখিরাজ বাগানে আছে কিনা। ওগো পাখিরাজ, এ কি, এখানেও যে আমার পাখিরাজ নেই। ওগো পাখিরাজ, আমি এত করে ডাকছি, পাখিরাজ কি আমার ডাক শুনছে না?
হ্যালো হ্যালো, ওগো পাখিরাজ, কেন তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না?
হ্যালো হ্যালো হ্যালো, এই ক্লিয়ার করেন। Hello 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 hello
Hello ভাই, মাঝে মাঝে ছেড়ে দেয় কিন্তু। হ্যালো
ওগো পাখিরাজ, কেন তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না?
পাখি
কোথায় তুমি?
খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি জানো, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তুমি খুশি থাকলে আমি খুশি থাকি। তাই তো তোমাকে সারা বনে খুঁজছি পাখিনি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। কোথায় তুমি পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি কোথায়? আমি যে তোমার কোথাও দেখতে
ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
কোথায় তুমি পাখিরাজ? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
hello hello.
কোথায় তুমি পাখিরাজ? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। ওগো পাখিরাজ, আমার ডাকে সাড়া দাও না তুমি।